অঙ্গীকারনামা একটা কেন বহু করতে পারবেন। আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি খোলাখুলি বলি, অঙ্গীকারনামা আপনারা যতই নেন, আমরা যদি আমাদের বিহেভিয়ার আমরা নিজেরা কন্ট্রোল না করি, ওই সময় অঙ্গীকারনামায় কোনো কাজ হবে না। আর অঙ্গীকারনামা ভায়োলেট করার ব্যাপার থাকতে পারে, যদি আমি অঙ্গীকারনামা সই করে দিলাম কিন্তু কার্যক্ষেত্রে বাস্তবে আমি সেটা মানলাম না, তো তখন তো আপনারা সেই অঙ্গীকারনামা, আমাদের সঙ্গে ব্যারিস্টার সাহেব আছেন, তিনি আইনের বিষয়গুলো বলবেন হয়তো, সেই অঙ্গীকারনামা ভায়োলেট করলে কি হবে, কিভাবে শাস্তি দিবেন, তো এইটা তো একটা বিরাট বিষয় হয়ে যাবে। তো কাজে আমি আমি ব্যক্তিগতভাবে একটা একটা বিষয় বিশ্বাস করি, আপনারা যত নিয়ম কানুন বাড়াবেন, আমি জেনারেলি বলছি, আমি এই এই আপনাদের এই নির্দিষ্ট বিষয় নিয়ে বলছি, সাধারণভাবে বলছি, নিয়ম কানুনের বেড়াজাল যত বাড়াবেন তত জিনিসগুলো কমপ্লিকেটেড হয়ে যাবে। আপনারা কিপ this thing simple, আর আপনারা মানুষকে আপনারা মোটিভেট করেন, যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, মানুষকে মোটিভেট করেন that we become law law abiding citizens. আমরা যখন ল অ্যাবাইডিং সিটিজেন্স হব তখন এত নিয়ম কানুন দরকার হবে না, আমরা নিজে থেকে নিয়ম অনুযায়ী কাজ করব। আজকের যুগে সোশ্যাল মিডিয়া ইম্পর্টেন্ট হয়েছে এবং মানুষের যে বাক স্বাধীনতা সেটার বিভিন্ন রকমের এভিনিউ হয়েছে, যে এভিনিউগুলো আগে ছিল না। তো মূল মূল বিষয় কিন্তু ঘুরে ফিরে একটাই, আমি যদি আমি আমাকে কথা বলার স্বাধীনতা দেওয়া হয়েছে, আমি যদি এটাকে অ্যাবিউজ করি তাহলে আমি অ্যাবিউজ করতে পারবো। আর আমি যদি একজন সেন্সিবল সিটিজেন হই, আমি সুনাগরিক হতে চেষ্টা করি, আমি আইন কানুনের ভিতরে থাকতে চাই, তাহলে আমি সেটা অপব্যবহার করবো না। কিন্তু এটা এটা একটা একদিকে এক অন the one hand এই যে এআই বলেন বা এই যে সোশ্যাল মিডিয়া বলেন, এগুলো অন the one hand এটা একটা বিরাট সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করে দিয়েছে। হাউএভার, একটা যে কথাটা আমি একটু আগে একটু বলেছি কিনা, যে freedom freedom is not absolute freedom. কারণ কোনো ফ্রিডমই এরকম নয় যে আমি যা কিছু করবো সেটা ফ্রিডম হয় না। প্রায় বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্র থাকবে সেদিন, একদিনে প্রায় প্রায় quarter of a million booth থাকবে বা তার চেয়েও বেশি। এবং এই সমস্ত কাজগুলো সকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনাদের সম্পন্ন করতে হবে। আপনারা হয়তো আমি জানি না, অন্তত কমপক্ষে এক মিলিয়ন ম্যান পাওয়ার লাগবে আপনাদের, দশ লক্ষ কম হলো। এবং সেটা কোথায় পাবেন? আপনাদের ইলেকশন কমিশনে তো সেটা নাই। যে আমাদের খুব ছোট্ট ছোট্ট এখানে বক্তব্য হচ্ছে এই যে আপনাদের যতটুকু যতটুকু ম্যান পাওয়ার আপনাদের আছে, you make the maximum use of this man power. এই যে যেমন চৌষট্টি জেলা, আমি নির্দিষ্ট করে বলছি, এই যে এই যে চৌষট্টি জেলায় আপনারা সরকার থেকে আপনারা বড় করে নিয়ে আসে তাদেরকে রিটার্নিং অফিসার বানান। এই যে পাঁচশত পাঁচশত তিনশত সিটে আপনারা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বানান, সরকার থেকে ভাড়া করে নিয়ে আসে ভাড়া দেন না, মানে এমনি ভাড়া করে নিয়ে আসেন আর কি, বিনা ভাড়ায়। তো এই এইটা এই আপনাদের ম্যান পাওয়ার বড় না, কিন্তু এইটুকু ম্যান পাওয়ার তো আপনাদের আছে। আমি আমি কিন্তু বিশ্বাস করি, আমি আমাদের নিজেদের মধ্যে আলোচনা করেছি, আগেও বলেছি আপনাকে সেদিন যখন এসেছিলাম, যে আপনার একবার সাহস করে এই সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোকেরা হবে।